বর্ণাঢ্য পদযাত্রার মধ্য দিয়ে শুরু হলো পথ নিরাপত্তা সপ্তাহ। সোমবার রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে জলপাইগুড়ি জেলাতেও শুরু হলো রোড সেফটি উইক। এদিন এই উপলক্ষে একটি বর্ণাঢ্য পদযাত্রা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পদযাত্রায় সামিল ছিলেন জেলাশাসক শামা পারভিন, অতিরিক্ত জেলাশাসক পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে সহ জলপাইগুড়ি পৌরসভার chairperson Papiya Pal, vice chairperson Saikat Chattopadhyay, Kotwali থানার আইসি সঞ্জয় দত্ত সহ জেলা পুলিশের পদস্থ আধিকারিকেরা।
27শে জানুয়ারি আজ থেকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে Road Safety Week celebration start হচ্ছে 27 থেকে 31 জানুয়ারি। এই পুরো সপ্তাহ জুড়ে আমরা ট্রাফিক আইন আর ট্রাফিক নিরাপত্তার জন্য প্রচার করব। আপনারা জানেন, 2016 থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ এটা খুব ভালোভাবে প্রচার করে করছি আর তারপরে আমরা ভালো করে ফলই পেয়েছি। কিন্তু তার সত্ত্বেও আর জোর করে এটা করার জন্য এই মানে নতুন ইয়ারের ফার্স্ট মাসের মধ্যে এই প্রোগ্রামটা দিয়েছে। তার মধ্যে এটার মধ্যে আমরা নিজের জন্যই, পুলিশের জন্য এটা থাকবে বার্তা যে আমরা লাস্ট ইয়ার থেকে ভালো করে কাজ করবো আর পাবলিককে আমরা অ্যাওয়্যার করার জন্য এই অ্যাক্সিডেন্টের সংখ্যা কীভাবে কমাবো, কীভাবে ট্রাফিক আইন মানতে হবে, ট্রাফিক নিরাপত্তা কীভাবে করতে হবে, সেই জন্যই আজকে এই প্রোগ্রামটা হচ্ছে। আমরা এই পুরো সপ্তাহ যে রোড সেফটি উইক আছে, ওর স্টার্ট আমরা আজকে জলপাইগুড়ি টাউনের মধ্যে একটা র্যালি করে, যারা পথ র্যালি, তার মধ্যে আমাদের সঙ্গে ছিল ডিএম ম্যাডাম, ডিএম জলপাইগুড়ি, তার সঙ্গে Vice Chairman and Vice Chairman of Jalpaiguri Municipality, আমাদের অ্যাডিশনাল এসপি, এডিএম, আমাদের অন্যান্য ট্রাফিকের অফিসার সবাই আমরা ছিল। তার সঙ্গে আমাদের স্কুলের তিনটে স্কুলের বিভিন্ন ছাত্ররা এসেছিল। তো ছাত্রকে নিয়ে আমরা আজকে এই জন্যই র্যালি করেছি কি ছাত্রই আমাদের দূত হবে। তো আমরা ট্রাফিক দূত হিসাবে ট্রাফিক ওরা নিজের পরিবারকে, নিজের প্যারেন্টসকে ওরা বোঝাবে যে ট্রাফিক আইন কীভাবে মানতে হবে, কীভাবে ট্রাফিক আইন আगर মানে তো নিশ্চয়ই আমরা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাতে পারবো আর আমরা ভালো করে রাস্তাঘাটটা ব্যবহার করতে পারবো।
আজকে এটা আমাদের গোটা স্টেটে স্টার্ট হয়েছে রোড সেফটি উইক। এটা গোটা বেঙ্গলে স্টার্ট হয়েছে আর আমাদের জলপাইগুড়িতে আজ থেকে এই র্যালির মাধ্যমে আমরা স্টার্ট করতে করেছি। এটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আর পুলিশ প্রশাসনের তত্ত্বাবধানে এই উইকগুলো স্টার্ট হচ্ছে। অনেক জিনিস সবাই বলেছেন, আমি ওটাই একবার আবার বলবো কি বাচ্চা লোককে কেন ডাকা হয়েছে এখানে। বাচ্চা লোককে ডাকা হয়েছে কি অনেকবার কি হয় কি প্যারেন্টস শেখায় বাচ্চা লোককে, কিন্তু এখন সময় চেঞ্জ হয়ে গেছে, এখন বাচ্চারা শেখায় মা বাপকে কি এটা করতে হবে, এটা করতে হবে না। আমার বাড়িতে আমার মেয়ে আমাকে শেখায়, যখন আমি তার উপরে রাগ করে দিই, ও বলে, "বাবা, এটা তো ব্যাড হ্যাবিট, এটা করা ঠিক নেই।" তাহলে আজকে টাইমের বাচ্চাই সব থেকে বেশি শেখায়। এর জন্য আপনাকে ডাকা হয়েছে কি আপনার মা বাবা ইয়া আপনার বড় ভাই বোন যদি এইরকম কোনো ইরেগুলারিটিস করছে, you are the best person যারা ওদেরকে, ওদের ভুলকে ধরতে পারে, ধরাতে পারে।
এছাড়া আপনারা হতে পারে এখন 12 বছর, 13 বছর, 15 বছর এরকম এজের হতে হবে। আজ থেকে 3-4 বছর পরে আপনারাও নাগরিক হবেন, 18 বছর ক্রস করবেন। তো you will be the next responsible citizen of this country. আপনারাই এখন আজ থেকে যদি এটা শপথ নিয়ে নেবেন কি আমরা আইন মেনে চলবো, তাহলে আমরা ইন ফিউচার আমরা অনেকটাই আমরা সেফ এনভায়রনমেন্ট তৈরি করতে পারবো, সেফ রোড তৈরি করতে পারবো। তো এটাই রিকোয়েস্ট আছে আপনাদের সবাইকে কি আপনারা কিন্তু নিজেও শিখবেন, আশপাশের লোককেও শেখাবেন, ফ্যামিলিকে শেখাবেন কি রোড সেফটি কেন দরকার আছে। শুধু আমরা বলছি কি রোড সেফটি ইম্পর্টেন্ট আছে, নেই।